নমস্কার বন্ধুরা, রাজ্য স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। রাজ্যের প্রতিটি স্কুলের জন্যই এই নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে। স্কুলের যে সাবজেক্ট ওয়াইজ যে টিচাররা রয়েছেন, তাদের জন্যই কিন্তু বেশ কিছু নিয়ম জানিয়ে দেওয়া হয়েছে। তো যে নতুন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেটি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এ ধরনের এডুকেশনাল নিউজ পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, সেটি West Bengal Board of Secondary Education থেকে 6/3/2024-এর ডেটে। আপনারা দেখতেই পাচ্ছেন নোটিফিকেশানটি এবং যেটা দেওয়া হয়েছে, to the head of all recognized secondary school under WBBSE in WB এবং subject regarding summative evaluation for all classes class 6 to 10 for 2024। অর্থাৎ সামেটিভ যে এভ্যালুয়েশন হবে, সেই সংক্রান্ত কিন্তু এই বিজ্ঞপ্তি, যেটা ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি যে সামেটিভ এভ্যালুয়েশন হবে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং বেশ কিছু কিন্তু নির্দেশিকা এখানে দেওয়া হয়েছে। তো যেটা বলা হয়েছে, ক্লাস 6 থেকে ক্লাস 10 অবধি যে সামেটিভ এভ্যালুয়েশন হবে, তার প্রশ্নপত্র কিভাবে তৈরি করতে হবে এবং কোন নিয়মে করতে হবে, কারা করবেন, সমস্তটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পরপর আমি সেটাই আপনাদের সঙ্গে বলছি, কি বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে। তো প্রথমত যেটা বলা হয়েছে যে প্রশ্নপত্র তৈরি করতে হবে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী এবং মধ্যশিক্ষা পর্ষদের যে প্রশ্নের ধরন যেমনটি দেওয়া হয়েছে, সেই ধরন অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে হবে। দ্বিতীয়ত বলা হয়েছে যে এই যে প্রশ্নপত্র তৈরি করা হবে, সেই প্রশ্নপত্র কিন্তু স্কুলকেই তৈরি করতে হবে। অর্থাৎ সংশ্লিষ্ট সাবজেক্ট টিচার যারা রয়েছেন, সেই টিচারদেরই কিন্তু এই প্রশ্নপত্র তৈরি করতে হবে। তো এখানে কিন্তু দেখুন বলে দেওয়া হয়েছে, further the question paper are to be set by subject teachers only. এছাড়াও বলা হয়েছে যে এই যে সামেটিভ এভ্যালুয়েশনের প্রশ্নপত্র তৈরি করা হবে, এই প্রশ্নপত্রের মধ্যে এমন কোনো শব্দ ব্যবহার করা চলবে না যাতে বোর্ড অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্যের কোনো ইমেজ খারাপ হয়। এটাও কিন্তু বলে দেওয়া হয়েছে এই নতুন বিজ্ঞপ্তিতে। এরপর বলা হয়েছে যে এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র কিন্তু স্কুলকেই তৈরি করতে হবে। কোনো এজেন্সি বা সংস্থার থেকে প্রশ্নপত্র কিনে কিন্তু পরীক্ষা নেওয়া যাবে না। এই বিষয়টিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। No collective or combined test is to be held by school as cluster without the help of any external agency. অর্থাৎ অন্য কোনো সংস্থা বা এজেন্সি থেকে কিন্তু প্রশ্নপত্র কিনে পরীক্ষা নেওয়া যাবে না। অর্থাৎ এই কঠোরভাবে কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে হবে, এই নির্দেশিকাই কিন্তু জারি করলো মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ প্রতিটি বিদ্যালয়কেই নিজস্ব প্রশ্নপত্র তৈরি করতে হবে এবং স্কুলের যে সাবজেক্ট ওয়াইজ টিচার্স রয়েছেন, তাদেরকেই কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে হবে। এই বিষয়টি কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি প্রশ্নের যে ধরন বা সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে হবে। যে নিয়ম রয়েছে মধ্যশিক্ষা পর্ষদের, সেই নিয়ম অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে হবে, সেটা এখানে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাইরের কোশ্চেন কিনে সেই কোশ্চেন দিয়ে পরীক্ষা নেওয়া যাবে না, সামেটিভ পরীক্ষা। তো এই নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করলো মধ্যশিক্ষা পর্ষদ এবং এটি কিন্তু প্রতিটি স্কুলের জন্য এবং শিক্ষক শিক্ষিকাদের যে নিয়মগুলো মানতে হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করবেন খবরটি ছড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।